আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দূরে এবং কাছের দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় হলো, যে সমস্ত মা বোনদের স্বামী চলে গেছে, সেই সমস্ত স্বামীদেরকে ফিরিয়ে আনার তদবির, এ বিষয় নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করতে চাই। অনেক মা বোনদের স্বামী তাদেরকে নির্যাতনের পর রাখেন এবং নির্যাতন করে, নিপীড়ন করে, তারপরে টাকা দেনা, পয়সা দেনা, খাওয়া খাদ্য দেনা, মারধর করে, অত্যাধিক নির্যাতনের উপরে রাখে। এই সমস্ত মা বোনদের স্বামী যদি চলে যেয়ে থাকে, পুনরায় যদি তাদেরকে আবার আনতে হয়, তাহলে আপনারা আমার সাথে তদবিরের জন্য যোগাযোগ করবেন। এ কারণেই করবেন, আমার হাতে দেখছেন কোরআন শরীফ, এই কোরআন শরীফের মধ্যে এই স্বামী আনার ব্যাপারে তদবির আছে। সেটা হলো সূরা তোহা 41 বার পড়তে হবে ফজরের নামাজের পর, মাগরিব নামাজের পরে সূরা ইয়াসিন 41 বার, এবং জোহরের নামাজের পরে আর রহমান সূরা 51 বার পড়তে হবে, দুরূদ শরীফ 1000 বার পড়তে হবে, ইস্তেগফার 1000 বার পড়তে হবে, 21 দিন চালিয়ে যাইতে হবে এই আমল। এগুলি আপনারা পারবেন না। এই জন্য আপনারা আমার সাথে যদি যোগাযোগ করেন, আমি কোরআনুল কারিমের শপথ খেয়ে বলছি, ইনশাআল্লাহ তাআলা 100 থেকে 100 গ্যারান্টি আমি কাজ করে দিতে বাধ্য থাকবো সদা সর্বদাই। এবং বর্তমান ফিতনা ফেসাদের যুগ, অনেক কবিরাজ বেড়েছে, অনেক হুজুর বেড়েছে, অনেক তান্ত্রিক কবিরাজ বেড়েছে। তারা আপনাদেরকে প্রতারণা করবে, ধোঁকা দিবে, ধোঁকা খাবেন, প্রতারিত হবেন, কিন্তু কাজের বেলায় কিচ্ছু হবে না। এজন্য আপনাদেরকে হাতে ধরি পায়ে ধরি ওই সমস্ত মানুষের থেকে আপনারা বিরত থাকেন। অন্ততপক্ষে আমি আলেম মানুষ, আমার মুখের একটা কথা আপনারা বিশ্বাস করে দেখেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি যদি আমার কাছে সত্যিকার অর্থে যদি তদবির নেন, মাত্র 72 ঘন্টার মধ্যে সমাধান হবে। আপনার স্বামী পৃথিবীর যে কোনো প্রান্তে থাক, আপনার স্বামী হিদায়ত প্রাপ্ত হয়ে মাটির মানুষ মাটির মতো নরম হয়ে আপনার কাছে ফিরবে ইনশাআল্লাহ। এটা আমি কোরআনের দোহাই দিয়ে বলছি যে তারা অবশ্যই সেই মাটির মানুষ মাটির মতো নরম হয়ে ফিরে আসবে, এটা আমার চ্যালেঞ্জ। তো যাই হোক, আপনারা অন্য জায়গায় যায় না, অন্য জায়গায় যায় ধোকা করেন না। আপনারা টাকা যাবে, পয়সা যাবে, সময় যাবে, সব কিছু যাবে, কিন্তু আপনাদের মূলত কোনো কাজ হবে না। এই জন্য আমি ইতিপূর্বে যতগুলি মানুষকে তদবির দিয়েছি বা করেছি, আলহামদুলিল্লাহ সকলের কাজ হয়েছে এবং তারা সুখের সংসার এখন, তারা এখন সুখভাবে কাজ করতেছে, সুখ শান্তিতে তারা সংসার করতেছে, স্বামী স্ত্রী মিল মোহাব্বত হয়ে একই সঙ্গে কাঁধে কাঁধ মিলাইয়া চলতেছে, কোনো সমস্যা নাই। এটা অসংখ্য অগণিত আমার প্রমাণ আছে বিধায় আমি, আমার বুকের পাটায় বল আছে বিধায় আমি শক্তি দিয়ে আমার কথাগুলি আমি আপনাদেরকে বলতেছি। তো যাই হোক, আপনারা আমার কাছ থেকে তদবির নেবেন ইনশাআল্লাহ তাআলা। এই তদবিরের পিছনে অনেক মেডিসিন ব্যয়বহুল করতে হয়। এই মেডিসিন ব্যয়বহুল করার জন্য ৫,৩০০ টাকা খরচ পড়বে। আগে আপনি বিকাশ করবেন, এরপর মেডিসিন কিনবো, তদবির লিখব, তদবিরের ভিতরে তদবিরের মেডিসিন মিক্সার করব, এরপরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তদবির পাঠিয়ে দিব। ইনশাআল্লাহ তাআলা ৭২ ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে। এই জন্য আপনাদের টাকা দিয়ে আমি চাউল কিনে খাবো না, গোশও কিনে খাবো না, কিচ্ছুই করবো না। আপনারটা দিয়ে আমি আপনাকেই কাজ করে দেবো ইনশাল্লাহ। কাজ হওয়ার পরে আপনি খুশি হয়ে আমাকে যা দেবেন আমি তাই নিব। তো যাই হোক, ভিডিওটি অবশ্যই আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করবেন এবং যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো তদবিরের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।